আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লা বরুড়া হচ্ছে লতিরাজের জন্য বিখ্যাত। আমাদের এই লতি চাষ করে অনেক কৃষকরাই লাভবান হয়েছেন। এখন আমাদের বরুড়াতে অনেকে ধান বাদ দিয়ে ধানের জমিগুলোতে সবাই এই লতিরাজ বাড়ি ওয়ান চাষ করতেছেন। আমাদের বরুড়ার জাতটা এমন হয়ে গেছে, এটা ধানের সাথে সারা বছর আপনি যেই কোনো সিজনে চাষ করতে পারবেন। এটা ফলন আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনি দুই মাস লাগানোর পর থেকে এটাতে লতা আসা শুরু হয়। তারপর ধরেন টানা প্রায় দশ থেকে এগারো মাস লতা শুরু হয় এটা দেওয়া। তারপর থেকে চারা বিক্রি করতে পারবেন। আবার আপনি নয় থেকে দশ মাস যতদিন জমিতে আপনি গাছটা রাখতে পারেন, মূলত এরপর থেকে আবার আপনি কচুগুলো বিক্রি করতে পারবেন, আবার চারা সেল করতে পারবেন, ফুলও আসে মাঝখানে ফুল বিক্রি হয়। সব কিছু দেখেন, এটা কোনো একটা কিছু বাদ যায় না। এখন আপনি লাভবান কেন হবেন না? আপনি মনোযোগ দিয়ে যদি গাছটা উঠাতে পারেন, একটু পরিচর্যা করতে পারেন, প্রথম আপনাকে অবশ্যই একটু সার টার সহ জমিনের নির্বাচন সহ একটু খরচ করতে হয়, পরবর্তীতে শুধু লাভ আর লাভ। অনেকে বলেন যে অনলাইনে আপনার লাভ আর লাভ দেখান, কিন্তু আমরা যখন চাষ করি লাভবান হতে পারি না। আপনারা চাষ করবেন, পরামর্শ ছাড়া জীবনে কখনো কোনো কিছু করবেন না। আমাদের স্ক্রিন নাম্বার আছে, বীজ যদি আপনার ভালো হয়, পরামর্শ যদি সঠিক হয়, তাহলে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই যে কোনো একটা কাজ করেন, আপনি অবশ্যই এটাকে প্রফিট লাভ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, প্রথমে হচ্ছে জাত নির্বাচন করতে হবে। আপনি যদি আম গাছ লাগিয়ে ভালো করে লতিরাজ লতির আশা করেন, সারা জীবন গাছে পানি দিবেন, সার দিবেন, লতা আসবে না। আপনি লাগাইছেন আম গাছ, মৌসুমে আপনি আম খেতে পারবেন। সেজন্য আপনার জাত যদি ভালো না হয়, যে জাত থেকে লতিরাজের ফলন বেশি হয়, অতিরিক্ত ফলন আসে, এইরকম জাত যদি আপনি না করেন, তাহলে আপনি অতিরিক্ত ফলনও আশা করলে ফলন কখনো আসবে না। সেজন্য দেখে শুনে জাত ভালো করে নির্বাচন করে যারা বীজ তৈরি করে, আমরা নিজেরা যেমন বীজ তৈরি করি, নিজেরা লাগাই, এগুলো থেকে আবার আমরা সেল করি। আর যারা অন্য জায়গা থেকে বীজ এনে দেয়, ব্যাপারীদের থেকে বিভিন্ন জায়গা থেকে অনলাইনে দেখি চারা অর্ডার করলে নিজেরা বীজ দেয় না, ওনারা করে না, মানুষের জমি থেকে বীজ এনে দেয়, ওইগুলো কোনো গ্যারান্টি নেই। বিভিন্ন ধরনের বীজ থাকে, মেয়াল চারা থাকে, যার কারণে কৃষকরা অনেক লসের সম্মুখীন হয়। আপনি পাঁচ হাজার পিস চারা নেবেন তো ওগুলো থেকে পাঁচশো পিস চারা দেখবে আপনার এখানে অন্যান্য বীজ পড়ে যায়, মিয়াল বীজ, যেটিতে আপনার লতা হয় না, গাছ বের হয়ে যায়, একটু লতা বের হয়ে। তাহলে আপনি যদি পাঁচ হাজার চারার মধ্যে পাঁচশো পিস যদি আপনার গাছই আগাছার মতো হয়, তাহলে আপনি সারটা সব কিছু দিয়ে পরিচর্যা করার পর সমান সমান খরচের পর আপনার লাভ আসার কথা ছিলই পাঁচশো পিস চারা থেকেই, যেগুলো থেকে আপনার লাভ হবে সেগুলোই আপনি গাছ বাদ পড়ে যায়, তাহলে আপনি লাভের আশা কীভাবে করেন? সেজন্য বীজ ভালো করতে।